জান্নাতি হুরদের সাথে কি কি করা যাবে? আমরা সবাই জানি জান্নাতে গেলেই হুর পাওয়া যাবে। আগে আমাদের জানা উচিত হুরদের সৌন্দর্য সম্পর্কে। জান্নাতি হুরদেরকে আল্লাহ তাআলা মিশক জাফরান দ্বারা পয়দা করেছেন, আবেহাত দ্বারা খামির তৈরি করেছেন। বেহেশতি পুরুষদের জন্য আয়নার দরকার হবে না। হুরের সর্বশরীর, বুক, মুখ ও চেহারার নুরানি আলোতেই তাদের আয়নার কাজ হবে। আকাশের বড় উজ্জ্বল তারার চেয়ে হুরদের মাথার চুল বেশি উজ্জ্বল ও পরিষ্কার হবে। হাদিসে আছে, একদিন ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম এক হুরের রূপ দেখে বেহুশ হয়ে পড়েছিলেন। হুরেরা এতটা লজ্জাশীল হবে যে স্বামী ছাড়া আর কারো দিকে চোখ তুলে তাকাবে না। হুরেরা ডিমের ভিতর লুকায়িত পাতলা চামড়ার চেয়েও অধিক নরম হবে। আল্লাহ তাআলা বলেন, তাদের নিকট থাকবে আয়তলোচনা তরুণীগণ, যেন তারা সুরক্ষিত ডিম। জান্নাতের হুরেরা সুন্দর লাজুক চোখ বিশিষ্ট, মতির ন্যায় সাদা এবং তাদের স্বচ্ছতা ও রং এত নিখুঁত হবে যেন সংরক্ষিত স্বর্ণালঙ্কার। আল্লাহ তাআলা বলেন, তথায় থাকবে আয়তনয়না হুরগণ, আবরণে রক্ষিত মতির ন্যায়। তারা যা কিছু করত তার পুরস্কার স্বরূপ। জান্নাতি হুরদের সাথে কি কি করা যাবে? দুনিয়ার একটা মেয়ের সাথে যা যা করা যায় হুরদের সাথে তাই করা যাবে। দুনিয়ার মেয়েদের সাথে সহবাস করলে মেয়েদের চেহারা নষ্ট হয়ে যায়, তারা দুর্বল হয়ে যায়, কিন্তু হুরদের সাথে সহবাস করলে তাদের সৌন্দর্য আরও বাড়বে, তারা আরও শক্তি পাবে। জান্নাতি হুরদের সাথে সহবাস করে দুনিয়া থেকে সত্তর গুণ বেশি মজা পাওয়া যাবে। প্রতিবার সহবাসের পর জান্নাতি হুররা পুনরায় কুমারী হয়ে যাবে, মানে প্রতিবার আপনি একটি কুমারী মেয়ের সাথে সহবাস করবেন। একবার মিলনের সময় চল্লিশ হাজার বছর অতিবাহিত হয়ে যাবে। ভিডিওটি যদি ভালো লাগে দয়া করে মনোকথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।